একটি ছোট্ট গ্রামে এক মহিলা তার মেয়ে তিয়াশাকে নিয়ে থাকতেন। তিনি স্কুলে পড়াতেন আর প্রতিদিন সকালে রান্না করে মা লক্ষ্মীকে খাবার নিবেদন করে তারপর সে কাজে যেতেন। তিয়াশা বাড়িতে থেকে পড়াশোনা করত আর খেলা করত। একদিন মা তিয়াশাকে বলল, আজ আমি একটু তাড়াতাড়ি বেরোব, রান্না করে রেখেছি, মা লক্ষ্মীকে খাবার দিয়ে তুইও খেয়ে নিস। তিয়াশা খুশি মনে মায়ের কথা শুনল। ছোট হাতে সে দুটি থালায় খাবার সাজাল, একটি মা লক্ষ্মীর জন্য আর একটি নিজের জন্য। মা লক্ষ্মীর মূর্তির সামনে রেখে সে বলল, মা লক্ষ্মী, এবার তুমি খেয়ে নাও। কিন্তু মূর্তির কোনো সাড়া নেই, খাবার যেমন ছিল তেমনই পড়ে রইল। ছোট্ট তিয়াশা কাঁদতে কাঁদতে বলল, তুমি না খেলে আমিও খাব না। ছোট্ট তিয়াশার নিষ্পাপ ভালোবাসায় মুগ্ধ হয়ে মা লক্ষ্মী সত্যিই আবির্ভূত হলেন আর বলল, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।